এক একদিন দেখি আর।
পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই।
শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে উদ্যোগ নিয়েছে ট্রাইব্যুনাল। আর এ বিষয়ে আইজিপিকে চিঠি দিয়েছেন চিফ প্রসিকিউটর।
পলাতক আছেন, দেশের বাইরে আছেন শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, যে সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে চিফ প্রসিকিউটর।
দর্শকদের স্বাগতম। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে যাচ্ছি দেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা নিয়ে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও তার দলের অন্যান্য শীর্ষ নেতাদের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির জন্য বাংলাদেশের পুলিশ পরিদর্শককে আইজিপি চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিটি পাঠিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। মঙ্গলবার ১২ নভেম্বর দুপুরে এ বিষয়টি প্রসিকিউশন থেকে নিশ্চিত করা হয়েছে। বিষয়টি নিয়ে দেশের রাজনৈতিক মহলে চলছে তুমুল আলোচনা। ১০ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরাতন ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এ বিষয়ে প্রতিক্রিয়া জানান। শেখ হাসিনা ও আওয়ামী লীগের অন্যান্য নেতাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে এই রেড নোটিশ জারি করার পদক্ষেপে সরকার গুরুত্ব দিচ্ছে। তার ভাষ্যমতে এই প্রক্রিয়া দেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রভাব ফেলতে পারে। ডক্টর আসিফ নজরুল আরও বলেন, এটি কোনো আদালতের মামলা নয়, বরং আইসিসির প্রসিকিউশন অফিসকে জানানো একটি পিটিশন মাত্র। যে কেউ আইসিসির কাছে এই ধরনের পিটিশন দিতে পারে। তবে এই পিটিশনের আইনগত ভিত্তি কতটা, সে প্রশ্ন এখন জনমনে বিরাজমান। তার মতে এটি এক প্রকার মিথ্যা প্রচারণার অংশ, যা দেশি ও আন্তর্জাতিক মহলে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য করা হচ্ছে। তবে সরকার পক্ষের মতে দেশের মর্যাদা রক্ষা ও সঠিক তথ্য জনগণের সামনে তুলে ধরতে তার এই পদক্ষেপকে প্রতিহত করবে। তাদের দাবি, বর্তমান পরিস্থিতিতে দেশের সার্বিক স্থিতিশীলতা বজায় রাখা এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবিলা করা গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে দেশের রাজনৈতিক পরিবেশে এমন একটি সিদ্ধান্ত কিভাবে প্রভাব ফেলতে পারে তা নিয়ে জনমনে উদ্বেগ ও উত্তেজনা কাজ করছে। শেখ হাসিনার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কি শুধু রাজনৈতিক প্রতিহিংসা, নাকি এর পেছনে আরও বড় কোনো উদ্দেশ্য কাজ করছে? এমন প্রশ্ন সাধারণ মানুষের মনে দানা বাঁধছে। ঘটনা বিশ্লেষণে দেখা যায় যে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে সরকার এখনও আমলে নেয়নি। ডক্টর আসিফ নজরুলের মতে অভিযোগটি আসলে দেশের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র মাত্র। বিরোধী দলের মতে সরকারের এই পদক্ষেপ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি দেশের জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা।
এই ঘটনা সম্পর্কে আপনাদের মতামত কি? এই ইস্যুতে আপনার দৃষ্টিভঙ্গি শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে। এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বিষয়ে সচেতন হতে পারে।